ভাঙাচুরার দিন শেষ, ফ্রেশ বাইকের বাংলাদেশ, সাথে আছে bike mart BD. এই যে সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচানব্বই হাজার টাকা Passion Pro Xtec I three S C B S.
মাত্র পঁচানব্বই,
হ্যাঁ, কোথাও পাইছেন? মাত্র পঁচানব্বই হাজার টাকা Ignitor Techno three D logo, কোথাও পাইছেন? আরো লাগবে? আচ্ছা, লাখ টাকার নিচে সব bike দিব। মাত্র এক লাখ টাকায় লিভো ডিমান্ডেড bike, মাত্র এক লাখ বাইশ।
এক লক্ষ টাকায়।
রাইডার মাত্র এক লাখ তিরিশে ফোর বি আছে, মাত্র ছিয়ানব্বই হাজার হাং, মাত্র এক লাখ তিরিশে এবিএস, এবিএস হাং, তেইশের তেইশের bike আছে। এক্সব্লেড এবিএস আছে, এক্সব্লেড এবিএস আছে, অ্যাভেঞ্জার আছে, ইয়ামাহা ফেজার ভার্সন টু, এবং কি আছে আমার কাছে দুই দুইটা এবিএস পালসার, এটা আছে রেজিস্ট্রেশন করা, এবং কি এটা আছে অন টেস্ট এবিএস। শুধু বাইরের গুলাই শেষ না, ভিতরে আছে আর অফুরন্ত কালেকশন। কি লাগবে শুধু কমেন্টে জানাবেন, কল দিয়ে জানাবেন, ইনশাল্লাহ আমরা দিব আপনাদেরকে। আছে ট্রিগার ডাবল ডিস্ক, দশ বছরের কাজ করা সিবি ট্রিগার আছে, Yamaha Fazer version two, Yamaha Fazer version one, এবং আছে আমাদের কাছে হিরো গ্লামার রেজিস্ট্রেশন করা, আছে টিভিএস রাইডার চব্বিশের হায়াতি ইপি সুজুকি আছে, special edition Hero Thriller double disc F I A B S আছে, Ignitor Techno three D logo আছে, স্মার্ট স্ক্যানার ডাবল ডিস্কের ফোর বি আছে, ডাবল ডিস্ক ফোর বি আছে, স্মার্ট স্ক্যানার ডাবল ডিস্কের ফোর বি রেজিস্ট্রেশন করা আছে, স্মার্ট স্ক্যানার ডাবল সিঙ্গেল ডিস্কের ফোর বি রেজিস্ট্রেশন করা আছে, হিরো হাং সাতাশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, তেইশের bike এবিএস আছে, দুই হাজার চব্বিশের bike ছাব্বিশ পর্যন্ত কাগজ, special edition Thriller double disc আছে, রিজনেবল প্রাইসের ভিতরে পালসার ডাবল ডিস্ক আছে, অ্যাভেঞ্জার এবিএস নিউ মডেল আছে, হন্ডা এক্সব্লেড সিঙ্গেল ডিস্কের bike ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, এটা হচ্ছে ডাবল ডিস্ক এবিএস ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে, Suzuki Gixxer S F F I registration করা ছাব্বিশ সাল পর্যন্ত আছে, দশ বছর কাগজ করা হাং ডাবল ডিস্কের bike আছে, দুই হাজার তেইশের N S dual channel A B S আছে, এফজেডএস ভার্সন থ্রি, এবং কি আছে Honda C B Hornet double disc C B S brake. এবং এই সিরিয়ালে যতগুলো bike আছে সবগুলো প্রয়োজনীয় bike আছে, পালসার নিয়ন আছে, চব্বিশের স্ট্রাইকার খুব রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আছে, আমাদের কাছে এসপি শাইন, এবং কি আছে এসপি শাইন সিবিএসটা, হন্ডা লিভো দশ বছরের কাগজ তেইশ থেকে তেত্রিশ, টিভিএস মেট্রো প্লাস রেজিস্ট্রেশন করা দুই হাজার তেইশের ইগনিটর স্টেক আছে, এসপি শাইন ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে, দুই হাজার তেইশের ইগনিটর টেকনো আছে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা ডিসকভার থ্রি ডি লোগো আছে, হিরো প্যাশন প্রো স্টেক। এগুলাই শেষ না, আরও কালেকশন আছে আমাদের, সবগুলো কালেকশন দেখতে পারবেন একসাথে bike মার্ট বিডির অফিসিয়াল ফেসবুক পেজে প্রবেশ করলেই। এবং সবগুলো bike মানসম্মত bike দিয়ে থাকে সবসময় bike মার্ট বিডি। প্রত্যেকটা bike এক ঝলক আমরা দেখালাম, প্রাইস সহকারে শুনতে হলে একটু ওয়েট করেন, দাম ইনশাল্লাহ রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের কাছকে দিয়ে দিব। আমাদের আমাদের ঠিকানা হচ্ছে মির ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart BD.
আচ্ছা, লোকেশনটা কোথায়?
সুবিধার স্বার্থে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন, অথবা গুগল ম্যাপেও bike মার্ট বিডি লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারেন। ভাই এই যে আছে আমাদের কাছে Yamaha Fazer version two F I, খুব রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিব আজকে। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কারণ bike মার্ট বিডি মানে সুপার ফ্রেশ কন্ডিশনের bike. মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, মাত্র এক লাখ সাতাত্তরে সুপার ফ্রেশ কন্ডিশনের Yamaha Fazer version two F I.
এক লাখ সাতাত্তরে ফেজার,
এবং কি আমাদের কাছে আছে অ্যাভেঞ্জার। মিরপুরে যদি আপনি কোথাও অ্যাভেঞ্জার খুঁজে না পান, আমার কাছে আছে দুইটা অ্যাভেঞ্জার, তাও আবার showroom condition. Avenger dual channel A B S new model one hundred sixty সিসির bike, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লাখ তিরিশে সুপার ফ্রেশ কন্ডিশনের bike.
দুই লাখ তিরিশ,
এবং কি আমার কাছে আছে হন্ডা এক্স ব্লেড, ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক এবিএস bike, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লাখ আশি হাজার টাকা, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা।
এক লাখ আশি হাজার,
এরপর আরেকটা আছে এবিএস, এটা কালারটা আমার কাছে খুব ভালো লাগে, খুব সুন্দর কালার, এটাও মাত্র এক লাখ আশি হাজার টাকা, ডাবল ডিস্ক এবিএস, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার। আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে দুই হাজার তেইশের Hero Hunk double disc A B S bike, দুই হাজার তেইশের bike সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এবিএস bike, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ,
এরপরে আমাদের কাছে আছে হিরো হাং সিঙ্গেল ডিস্কের bike, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আর্মি কালার, এটা বলে অনেকে আর্মি কালারের bike, আমার কাছে পার্সোনালি এই কালারটা অনেক সুন্দর লাগে, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় হাং পেয়ে যাবেন।
অনলি ছিয়ানব্বই হাং পেয়ে যাবেন। আচ্ছা,
এবং কি আজকে লাখ টাকায় থাকতেছে অনেকগুলো bike.
তাই
ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখবেন যে আজকে এই ভিডিও দেখে যদি bike ক্রয় না করতে পারেন রাতে ঘুম হবে না। এরপর আমাদের কাছে আছে T V S four V one hundred sixty সিসির bike, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশে ফোর বি।
এক লাখ তিরিশ,
এবং কি আজকের ভিডিওতে পাঁচটা ফোর বি আছে আমার কাছে, পাঁচটা ফোর বি আছে, একে একে দেখাবো।
পাঁচটা ফোর বি। আচ্ছা, রাইডার
এরপরে আমার কাছে আছে T V S Raider one hundred twenty five C C C B S brake, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা, মাত্র এক লাখ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ,
এরপরে আমাদের কাছে আছে হন্ডা লিভো, তেল সাশ্রয়ী এবং ডিমান্ডেড bike, তেল সাশ্রয়ী এবং demanded bike Honda Livo, registration করা আছে bike টি, বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ নাই।
লিভো
মাত্র এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকায় হন্ডা লিভো।
এক লাখ টাকা। আচ্ছা,
এরপরে আমাদের কাছে আছে Ignitor Techno three D logo, super fresh কন্ডিশনে আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই হাজার টাকা, three D logo I three S.
Ignitor অনলি পঁচানব্বই,
এবং কি দুই হাজার তেইশের Hero Passion Pro Xtec I three S C B S L E D headlight digital meter, এটাও মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
এটাও পঁচানব্বই,
হ্যাঁ, দেখলে মনে হইব যে এটা সেকেন্ড হ্যান্ড bike. সালাউদ্দিন ভাই, এই যে চাকা, হ্যাঁ টায়ারটা দেখেন, দেখছেন টায়ারের কোনো দাগ যায় নাই।
নতুনের কন্ডিশন।
চলেন আমরা এই যে এবিএস আছে Pulsar one hundred fifty fifty সিসির bike, double disc, dual channel A B S bike, dual channel A B S bike, দুই হাজার চব্বিশের bike, দুই হাজার চব্বিশের bike, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে সালাউদ্দিন ভাই, মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, মাত্র এক লাখ ছিয়াত্তর হাজার টাকা।
এক লাখ ছিয়াত্তর হাজার।
এবং কি আমার কাছে পাশাপাশি আরেকটা এবিএস আছে, এটাও পালসার এবিএস, রেজিস্ট্রেশন করা আছে সাতাশ সাল পর্যন্ত, সাতাশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, এটাও মাত্র এক লাখ ছিয়াত্তর হাজার টাকা।
হুম, এক লাখ ছিয়াত্তর হাজার,
দুইটাই এবিএস bike, দুইটার সাথে দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশনের bike, যার যেটা লাগে। ওটা অনটেস্ট অবস্থা আছে, এটা রেজিস্ট্রেশন করা আছে। বাইকম্যান বিডিতে আগে পরে যারা আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন, কারণ বাইকম্যান বিডি মানেই সবসময় স্পেশাল কালেকশন। এই যে আছে হন্ডা সিবিটি ডাবল ডিস্ক, দশ বছরের কাগজ করা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। আচ্ছা,
আছে ইয়ামাহা ফেজার ভার্সন টু, মাত্র দুই লক্ষ এক হাজার টাকা, মাত্র দুই লাখ এক হাজার টাকা।
দুই লাখ এক হাজার। আচ্ছা,
আছে ইয়ামাহা ফেজার ভার্সন ওয়ান রাজা bike এক সময়ের, মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এদিকে আছে আমাদের কাছে হিরো গ্ল্যামার, রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, মাত্র পঁচানব্বই হাজার টাকায়, অনলি পঁচানব্বই হাজার টাকায়।
হিরো গ্ল্যামার অনলি পঁচানব্বই হাজারে গ্ল্যামার। আচ্ছা,
আছে আমাদের কাছে টিভিএস রাইডার সিবিএস bike, দু হাজার তেইশের bike, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লাখ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার,
সুজুকি হায়াতি ইপি চব্বিশের bike মধু, মাত্র নব্বই হাজার টাকা।
অনলি নব্বই হাজার।
আছে Hero Thriller special edition double disc F I A B S, registration করা আছে, তেইশের bike, সুপার ফ্রেশ কন্ডিশনের bike, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
thriller এক লক্ষ ছাপ্পান্ন হাজার,
Ignitor Techno three D logo I three S, মাত্র আটানব্বই হাজার টাকা, অনলি আটানব্বই হাজার টাকা।
অনলি আটানব্বই হাজার। আচ্ছা,
আছে আমাদের কাছে smart X Connect four V double ডিস্কের bike, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর,
আছে ফোর বি ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ তেত্রিশে ফোর বি ডাবল ডিস্ক।
এক লাখ তেত্রিশে ফোর বি ডাবল ডিস্ক। আচ্ছা,
আছে আমার কাছে smart X Connect single disc, smart X Connect single disc এবং কি রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ ষাট হাজার।
সিঙ্গেল ডিস্ক রেজিস্ট্রেশন করা স্মার্ট এক্স কানেক্ট মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
ওকে,
এবং কি আমার কাছে আছে স্মার্ট এক্স কানেক্ট ডাবল ডিস্কের ফোর বি, মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর, সবগুলো কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের bike.
আচ্ছা,
এবং কি আছে দুই হাজার তেইশের এবিএস হাং, এবং কি সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
তেইশের bike সাতাশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, থ্রিলার
এরপর আমাদের কাছে আছে দুই হাজার চব্বিশের Hero Thriller special edition double disc F I A B S, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে, একেবারে শোরুম কন্ডিশন bike, মাত্র এক লাখ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট। আচ্ছা,
আছে আমাদের কাছে Pulsar double disc one hundred fifty সিসির bike, মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকা, মাত্র এক লাখ সাতাশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক।
double disc এক লাখ সাতাইশ। আচ্ছা, Avenger
আছে আমাদের কাছে dual channel A B S Avenger new model, super fresh কন্ডিশনে আছে, মাত্র দুই লক্ষ আঠাশ হাজার টাকা।
দুই লাখ আঠাশে অ্যাভেঞ্জার,
আছে আমাদের কাছে X Blade, X Blade one hundred sixty সিসির তেল সাশ্রয়ী bike, সিঙ্গেল ডিস্কের bike, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা bike, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন হাজার। ওকে,
এরপরে আমাদের কাছে আছে Honda X Blade double disc A B S bike, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, ডাবল ডিস্ক এবিএস bike, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লাখ বিরাশি।
এরপরে আমাদের কাছে আছে Suzuki Gixxer S F double disc F I bike, super fresh কন্ডিশনে আছে, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঁচাশি হাজার,
হ্যাঁ, আছে হাং ডাবল ডিস্ক, দশ বছরের জন্য কাগজ করা, আজীবনের জন্য রেজিস্ট্রেশন করা হাং। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক ব্লু কালারের কম্বিনেশনে এই বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ,
আমাদের কাছে আছে N S dual channel A B S, বর্তমান ইয়াং জেনারেশনের বাইকগুলো চালায়, খুব স্মুথ গাড়িগুলো চালাইতে অনেক ভালো লাগে। এনএস ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লাখ সাতচল্লিশ,
আছে আমাদের কাছে Yamaha F Z S version three super fresh কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, ডাবল ডিস্ক এফআই এবিএস।
এক লাখ সত্তর। আচ্ছা,
আছে আমাদের কাছে Honda C B Hornet double disc C B S L E D headlight, double disc C B S L E D headlight, মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, মাত্র এক লাখ তিপ্পান্ন হাজার টাকা হর্নেট।
এক লাখ তিপ্পান্ন,
এরপরে আমাদের কাছে আছে Bajaj Pulsar Neon one hundred fifty সিসির bike, রেজিস্ট্রেশন করা bike, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। স্ট্রাইকার
এরপরে দিতেছি দুই হাজার চব্বিশের স্ট্রাইকার, মাত্র এক লাখ তিন হাজার টাকা।
এক লক্ষ তিন,
আর কি চব্বিশের স্ট্রাইকার, একবার শোরুম কন্ডিশন। এরপরে আমাদের কাছে আছে হন্ডা সিবি শাইন, রেজিস্ট্রেশন করা আছে বাইকটি, হন্ডা এসপি শাইন মাত্র এক লাখ দশ হাজার টাকা, রেজিস্ট্রেশন করা দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার। আচ্ছা,
এরপরে আছে Honda C B S P Shine C B S brake, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লাখ বত্রিশে সিবিএস এর হন্ডা সিবি শাইন।
এক লাখ বত্রিশ,
এরপরে আছে Honda Livo one hundred ten সিসির bike এবং কি দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
Livo
সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, আজীবনের জন্য কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, তেল সাশ্রয়ী bike, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লাখ আঠাশ।
এক লাখ আঠাশ।
আছে TVS Metro Plus, registration করা আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা, ডিসকাউন্টে মাত্র নব্বই হাজার টাকা মাত্র।
Metro plus অনলি পঁচানব্বই, নব্বই হাজার টাকা।
এরপরে আছে ইগনিটর স্টেক, ওটা latest I three S C B S, L E D headlight, digital meter, দুই হাজার তেইশ সালের bike, রেজিস্ট্রেশন করা আছে, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ইগনিটর এক লাখ আঠাশ,
আছে আমাদের কাছে Honda C B S Shine C B S brake, জাম কালার বলে অনেকে, ব্লু কালারের bike, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা আছে বাইকটি, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ। Ignitor
Ignitor Techno three D logo মাত্র এক লাখ টাকায়, মাত্র এক লাখ টাকায়, ডিসকাউন্টে মাত্র আটানব্বই হাজার টাকায়।
এক লাখ টাকা। ওকে,
আছে আমাদের কাছে Discover one hundred twenty five C C three D logo, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, মাত্র এক লাখ বত্রিশ হাজার টাকা।
Discover ওকে,
আছে Hero Passion Pro Xtec I three S C B S L E D headlight, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, bike মার্ট বিডিতে আসবেন, সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো ক্রয় করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও পেয়ে যাবেন আমাদের official Facebook page bike mart বিডিতে। এবং কি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোকেশন আমরা বলে দিব, অথবা bike মার্ট বিডি লিখে গুগল ম্যাপে সার্চ করলে আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন। তারপরে আমরা একবার লোকেশনটা বলে দিতেছি। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike মার্ট বিডি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।